হ্যালো ফ্রেন্ডস, আমি সবুজ নিয়ে এলাম আজকে আপনাদের জন্য আর একটি নতুন ভিডিওর আপডেট। তো আজকে আমরা 24 পরগনা হিঙ্গলগঞ্জে এসেছি, তো হাসনাবাদের সাইডে। তো এখানে এই ফার্মগুলো সব ইসি ফার্মে কনভার্ট হচ্ছে। তো দেখেন আমরা আপাতত এখন কাজ চলছে, আমরা এগুলোকে সিলিং এবং সাইড তিরপল দিয়ে এটা প্যাকিং করব। তারপরে হচ্ছে এগুলোকে ওই সাইডে ফ্যান বসাবার জন্য দুটো কানেকশন করা হচ্ছে। আর কুলিং প্যাডের জন্য আমরা এই পেছন সাইডে এখানে cooling pad বসবে, তার জন্য এই গাছগুলো সব সাফা করা হয়েছে এই সাইডগুলো। চলুন কিভাবে সিলিং করছি আমরা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে 5.5 ফুটের মাথায় আছে, তো সিলিংটা সেভাবেই করা হচ্ছে। এটা ত্রিপল দিয়ে সিলিং হচ্ছে। আর এটা হচ্ছে দু সাইড দিয়ে কাটিং করে লাগানো হয়েছে। এই যে মিডিল বরাবর আমরা হচ্ছে, কিন্তু এটা হচ্ছে ওয়াটারপ্রুফ হয়, মানে এয়ার লিকেজ কোনো হওয়ার সম্ভাবনা নেই, আমরা সেভাবেই সিলিংটা করেছি। এটা আগে অপোজিট সাইড মারা আছে, তারপরে এই সাইডে মারা আছে, তো সেই জন্য এখানে এয়ার লিকেজের কোনো ব্যাপার নেই। আর এই পিলারের সাইডগুলোকে দেখেন কীভাবে আমরা প্যাকিং করেছি, কোনো মতে এয়ার লিকেজ হওয়ার চান্স নেই। আর এখানে স্ক্রু আমাদের টাইট করা হচ্ছে। দেখেন ফার্মের অবস্থা এরকম ছিল, তো সেটাকে সিলিং করার পরে এই অবস্থায় আসছে। তারপরে হচ্ছে আমরা নিচেতে এই রোপ ওয়্যারটা দিয়ে আমরা হচ্ছে, এটা হচ্ছে টায়ার দড়ি বলে, তো এটা দিয়ে আমরা নিচে টান লাগাবো, যাতে না এটা যখন হচ্ছে হাওয়া চলবে ফার্মের মধ্যে, ফ্যান চালু হবে, তো এটা নিচে দেবে যাবার সম্ভাবনা আছে, সে না দাবে, সেজন্য হাওয়াতে না দাবে সেই জন্য আমরা এটাকে দড়ি দিয়ে আবার কভার করব। আর আমাদের একটা সবচেয়ে বেশি বড় প্রবলেম হচ্ছে এই জায়গাগুলোতে আমাদেরকে হচ্ছে একটু প্রচুর হারে কষ্ট করতে হবে। দেখেন এখানে ডবল বাঁশ ইউজ করা আছে, সিঙ্গেল বাঁশ হলে আমরা এই অপোজিট সাইডের তিরপলটা মেরে দিতাম, কিন্তু এখানে ডবল বাঁশ আছে, তো সেই জন্য আমাকে এই সাইডে আবার তিরপল মারতে হবে, প্লাস আবার এখানটা হচ্ছে একটা তিরপল দিয়ে কভার করতে হবে। এগুলো হচ্ছে মানে সেকেন্ড হ্যান্ড ফার্মের এই অবস্থা, বরাবর আছে। যাই হোক, সব ধরনের ফার্মই ইসিতে কনভার্ট করা সম্ভব। এই দাদা কিছু ভাইয়েরা বলছেন যে এগুলো হচ্ছে মানে দাদা হাইট আছে আমাদের মাত্র হচ্ছে 5.5 ফুট বা 5 ফুট, তো করা যাবে কি না? দেখেন 5.5 ফুট হাইট থাকলে আপাতত কোনো অসুবিধা নেই, এটা 5.5 ফুট হাইটেই করা হচ্ছে। এই মাথার সাইড এই দেখেন তিরপল লেগে যাচ্ছে, কিন্তু আমাদের এটা হচ্ছে একটু বেশি হাইট থাকলে ভালো হতো, বাট আছে যেহেতু 5.5 ফুট, সেখানে তো আর কিছু করার নেই, তো সেই জন্য এটাতে 5.5 ফুটেই আমরা কনভার্ট করছি। বিল সিস্টেম ওগুলো আমরা ইনস্টল হয়নি এখনও, ওইগুলো যখন ইনস্টল হবে আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে আবার।